आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
মধুমিতা সরকার একজন ভারতীয় বাঙালি জনপ্রিয় অভিনেত্রী। বোঝে না সে বোঝে না টেলিভিশন ধারাবাহিকে পাখি ঘোষ এবং কুসুম দোলায় ডক্টর ইমন মুখার্জির প্রধান চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত। তার বাণিজ্যিক সফল সিনেমা চিনি 2। পুরুষ দেখলে নাক সিটকানো অভিনেত্রী মধুমিতা সরকার এবার ঘুরে বেড়াচ্ছেন নতুন প্রেমিকের সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি হয়েছে ভাইরাল। কদিন আগেই নিজেকে সিঙ্গেল দাবি করেছিলেন তিনি। জানিয়েছিলেন, পুরুষ জাতির থেকে ১০০ হাত দূরে থাকেন তিনি। কেউ কাছাকাছি আসতে চাইলে মুখের ওপর মানা করে দেন। পুরুষকে কাছে ঘেঁষতে না দেওয়া এই অভিনেত্রীর বিয়ে হয়েছিল সৌরভ চক্রবর্তীর সঙ্গে। সিরিয়ালে অভিনয় করতে গিয়েই আলাপ হয়েছিল তাদের। তবে সংসার টেকেনি। বিচ্ছেদের পর অনেক দিন কোনো প্রেমের সম্পর্কে ছিলেন না মধুমিতা। পুরুষ এড়িয়ে চলতে চলতে নিজেকে সে সময় সিঙ্গেল দাবি করেছিলেন এই অভিনেত্রী। সৌরভের সঙ্গে বিচ্ছেদের পর ইন্ডাস্ট্রির অনেক নায়কের সঙ্গে তার নাম জুড়ে যায়। তবে ওসব সম্পর্ককে প্রেম হিসেবে স্বীকার করেননি অভিনেত্রী। বরাবরই নিজেকে সিঙ্গেল দাবি করেছেন তিনি। নিজের সিঙ্গেলহুড নিয়ে ভারতীয় গণমাধ্যমকে মধুমিতা জানিয়েছিলেন, কোনো পুরুষ কাছে আসতে চাইলে মানা করে দেন তিনি। এ কারণেই একাকিত্ব ঘোচে না তার। মধুমিতা আরও জানিয়েছিলেন, যদি কোনো পুরুষের সঙ্গে সত্যিই প্রেম হয় তাহলে তা লুকিয়ে রাখার পক্ষে নন তিনি। অভিনেত্রীর ভাষ্য, অনেকেই প্রেমের কথা লুকিয়ে রাখে, আমি সেটায় বিশ্বাসী না। যদি সত্যিই কাউকে পছন্দ হয়, কারো সঙ্গে যদি সম্পর্কে জড়াই, তাহলে নিজের ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করব। এরপর নতুন প্রেমে পড়ার পর কথা রাখলেন মধুমিতা। সত্যি সত্যিই প্রেমের কথা প্রকাশ করলেন তিনি। রিফাত আরা ইসলাম, একুশে সংবাদ।